প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তা হল বরুথিনী একাদশী। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই একাদশী ব্রত কবে পালন করবেন, একাদশী ব্রত কবে শুরু হচ্ছে, কবে শেষ হবে, এর পালনের সময়সূচি। তার সঙ্গে জানতে পারবেন একাদশী ব্রত পালন করলে কি কি ফল লাভ হবে, কারা কারা একাদশী ব্রত করতে পারে, যদি কোনো অক্ষম ব্যক্তি বা অসুস্থ ব্যক্তি থাকেন অথবা সময়ের অভাবে যদি কেউ একাদশী ব্রত পালন না করতে পারে, তাহলে শাস্ত্র নির্দেশিত একাদশী ব্রতের ফল তারা কিভাবে লাভ করতে পারবে তার বিস্তারিত বিবরণ থাকছে আজকের ভিডিওতে। সঙ্গে থাকছে কিভাবে আপনারা একাদশী ব্রত উদযাপন করবেন, কোন কোন জিনিস খাওয়া নিষিদ্ধ, কোন কোন জিনিস খেতে পারবেন, এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটি অংশ হতে চলেছে, অর্থাৎ শাস্ত্র নির্দেশিত তিনটি জিনিস যদি আপনারা এই একাদশী ব্রতের দিন পালন করেন তাহলে অবশ্যই আপনাদের যম দর্শন হবে না, আপনাদের নরক দর্শন হবে না, তার সঙ্গে সঙ্গে ইহজগতে যে কোনো ধরনের মনোবাসনা আপনারা পূরণ করতে পারবেন একাদশী ব্রতের দিনে এই তিনটে জিনিস পালন করলে। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আশা করব এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট বক্সে লিখবেন জয় একাদশী। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তা হলো বরুথিনী একাদশী। এই একাদশী ব্রতের উপবাস হবে একুশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি চারই মে দু হাজার চব্বিশ শনিবার। একাদশী ব্রত আরম্ভ হচ্ছে কুড়ি বৈশাখ রাত্রি আটটা আঠারো মিনিট হতে এবং একাদশী ব্রত শেষ হবে একুশে বৈশাখ সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত। ভারতবর্ষ এবং বাংলাদেশের যে সমস্ত ভক্তবৃন্দগণ আছেন যারা একাদশী ব্রত পালন করবেন তারা উপবাস করবেন শনিবার চারই মে দু হাজার চব্বিশ সাল। এবার আমরা দেখে নেব একাদশী ব্রতের পালন কখন করবেন। বাইশে বৈশাখ পাঁচই মে রবিবার সকাল নটা পঁচিশ মিনিটের মধ্যে আপনারা একাদশী ব্রতের পালন করবেন। পারণ কথাটির অর্থ হল যেদিন ব্রতের উপবাস ভঙ্গ করে খাবার খাওয়া হয়, অর্থাৎ রবিবার সকাল নটা পঁচিশ মিনিটের মধ্যে আপনারা মহাপ্রসাদ অথবা অন্ন গ্রহণ করে এই একাদশী ব্রত ভঙ্গ করবেন। একাদশী ব্রতের পালন সম্পর্কে উল্লেখ রয়েছে শ্রীমদ্ ভাগবতেও। সেখানে নবম স্কন্ধের চতুর্থ অধ্যায়ে রাজা অন্নঋষের উপাখ্যানে সেই মহিমার প্রকাশ ঘটেছে। আপনারা চাইলে ভাগবত থেকে সেটা পাঠ করে নিতে পারেন। এবার আমরা দেখব একাদশী ব্রত কি। সংক্ষিপ্তভাবে আমরা এটাই বলতে পারি যে কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ নিয়ে আমাদের একটা পক্ষ হয়, তার মধ্যে একাদশতম দিন অর্থাৎ এগারো নম্বর যে দিন, সেই তিথিটা হলো একাদশী তিথি। এই একাদশী তিথিতে ভগবান বিষ্ণুর দেহ থেকে একাদশী দেবীর উদ্ভব হয়েছিল। এ বিষয়ে ভবিষ্য পুরাণের একাদশী পর্বে রয়েছে, শ্রী ভগবান বলছেন, তুমি একাদশী তিথিতে আবির্ভূতা হয়েছ, তাই তোমার নাম হোক একাদশী। একাদশ্যাং সমুৎপন্না মম ভক্তি পরায়ণা অত একাদশীত্যেবং তব নাম ভবিষ্যতি। এবার আমরা জেনে নেব যে এই একাদশী ব্রত পালন করলে আপনারা কি কি ফল লাভ করতে পারবেন। একাদশী তিথিতে উপবাস করলে সকল অমঙ্গল দূর হয়, মানুষ পাপ রাশি থেকে পরিত্রাণ লাভ করে, এতে কোনো সন্দেহ নেই। শ্রী শ্রী দেবী একাদশীর করুণায় জীবনে অনন্ত করুণা লাভের আশায় আজও অগণিত মানুষ গ্রামে গ্রামে, শহরে শহরে এই একাদশী ব্রত পালন করেন ও শ্রী ভগবানের নানা রূপের পূজা বন্দনা করে থাকেন। একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে বলা হয়েছে যে শিশুকে রক্ষা করার জন্য জননীর মতো এবং রোগীকে রোগ থেকে পরিত্রাণের জন্য ঔষধের মতো সর্বজনকে রক্ষণার্থে এই একাদশী তিথির সৃষ্টি হয়েছে। হাজার হাজার অশ্বমেধ ও শত শত বাজপেয়াদি যজ্ঞও একাদশী উপবাসের ষোলো ভাগের এক ভাগের সমানও নয়। একাদশীর উপবাসের মধ্য দিয়ে মানুষের এগারোটি ইন্দ্রিয় যে সমস্ত পাপ করে তা সম্পূর্ণরূপে ক্ষয় হয়ে যায়। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয় এবং মন, এই একাদশ ইন্দ্রিয় দ্বারা আমাদের জানা এবং অজানা প্রতিদিন অসংখ্য পাপ আমরা করে থাকি। এই সমস্ত পাপ আমাদের নষ্ট হয়ে যাবে যদি আমরা একাদশী ব্রত পালন করি। এমনকি যদিও কেউ ছলনা করেও একাদশী ব্রতের অনুষ্ঠান করে, তবুও তার সকল পাপ বিনষ্ট হয় এবং অনায়াসেই সে বৈকুণ্ঠ লাভ করে। একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে কয়েকটি শাস্ত্রের কথা আমি উল্লেখ করছি। বৈষ্ণবতন্ত্র বলছে যে মহাপুণ্য স্বরূপিণী পরমেশ্বরের প্রিয়তম একাদশীতে উপবাসী থেকে দ্বাদশীতে বিষ্ণু পূজা করলে নিখিল পাপ বিনষ্ট হয় এবং শ্রীহরিতে ভক্তির উদয় হয়ে থাকে। বায়ুপুরাণে লিখিত রয়েছে যে ভক্তিমান হয়ে একাদশী ব্রত সাধন করলে নিখিল পাপ রাশি থেকে পরিত্রাণ পেয়ে হরিনিকেতনে গমন করে। গরুড় পুরাণে এ বিষয়ে বলা হয়েছে যে ভক্তিমান হয়ে যদি কোনো ব্যক্তি একাদশী ব্রত পালন করেন তাহলে তার হরিধামে গতি হয় এবং হরিস্বরূপ লাভ করতে পারে। অর্থাৎ বিভিন্ন শাস্ত্রে এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে বলা হয়েছে। এমনকি গীতায় শ্রী ভগবানও বলেছেন যে সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল একাদশী। এইবার আমরা জেনে নেব যে একাদশী ব্রত যারা করতে পারে না, সেটা অসুস্থতার কারণে হতে পারে, সময়ের অভাবের জন্য হতে পারে, তারা কিভাবে একাদশী ব্রতের ফল লাভ করতে পারবে।
এক্ষেত্রে শাস্ত্র নির্দেশ হলো যে এই রকম অপারগ ব্যক্তিগণ তারা প্রতিনিধি নিয়োগ করতে পারে। অর্থাৎ কোনো পিতা যদি তার পুত্রকে প্রতিনিধি রূপে নিয়োগ করতে পারে, তাহলে সেই পুত্র যদি একাদশী ব্রতের উপবাস করে তাহলে তার ফল পিতারও যেমন হবে, পুত্রেরও তেমনি হবে। ঠিক তেমনিভাবেই কোনো স্ত্রী যদি স্বামীর জন্য একাদশী ব্রত পালন করেন, তাহলে সংকল্প করে সেই ব্রত পালন করার ফলে স্ত্রীও যেমন একাদশী ব্রতের ফল লাভ করবে, তার স্বামীও সেই ফল লাভ করবে। এ বিষয়ে বরাহ পুরাণ, কাত্যায়ন স্মৃতি, মার্কেন্ডেয় পুরাণ, বৌধায়ন স্মৃতি এবং কূর্ম পুরাণেও উল্লেখ রয়েছে। অর্থাৎ শাস্ত্র নির্দেশিত এই প্রতিনিধি আপনারা নিয়োগ করতে পারেন, সেক্ষেত্রে আপনারাও একাদশী ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন। এবার আমরা দেখে নেব যে একাদশী ব্রত কারা কারা পালন করতে পারে। শাস্ত্র নির্দেশ বলছে যে যে কোনো মানুষ এই একাদশী ব্রত পালন করতে পারে, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, স্ত্রী পুরুষ, সধবা বিধবা নির্বিশেষে যে কোনো ব্যক্তি এই একাদশী ব্রত পালন করতে পারে এবং শ্রীহরির কৃপা লাভ করতে পারে। একাদশী ব্রত কিভাবে পালন করবেন? যেহেতু এটা একাদশীর উপবাস বলা হয় এবং উপবাস অর্থাৎ নিকটে অবস্থান করা, তাই এই পুণ্য তিথিতে আপনারা শ্রী ভগবানের নিকট অবস্থান করবেন। ওই দিন আপনারা শ্রী ভগবানের নাম জপ করবেন, আপনারা তাঁর লীলা কথা স্মরণ করবেন, বিভিন্ন সৎ গ্রন্থ যেমন গীতা, ভাগবত, পুরাণ ইত্যাদি আপনারা পাঠ করবেন এবং সৎসঙ্গ করবেন। এবং অবশ্যই আপনারা ওই দিন শ্রী ভগবানের পূজা অর্চনার সঙ্গে সঙ্গে তুলসী গাছে জল দেবেন এবং তুলসী পরিক্রমা করবেন। একাদশীর দিনে কোন কোন জিনিস খাওয়া নিষিদ্ধ? শাস্ত্রমতে পঞ্চ রবিশস্য থেকে যে কোনো প্রস্তুত দ্রব্য ওই দিন আপনারা পরিত্যাগ করবেন। বিশেষত চাল থেকে তৈরি যে কোনো জিনিস যেমন ভাত, চিড়ে, মুড়ি ইত্যাদি একেবারেই পরিহার করবেন এবং অন্যান্য রবিশস্য থেকে তৈরি জিনিসও আপনারা পরিহার করবেন। কোন কোন জিনিস আপনারা খেতে পারবেন? আপনারা ওই দিন ফল, জল, দুধ, যে কোনো ধরনের সবজি সেগুলো আপনারা খেতে পারেন। চেষ্টা করবেন শুধুমাত্র এই দেহটিকে টিকিয়ে রাখার জন্য যতটুকু খাবার না খেলেই নয়, শুধুমাত্র সেইটুকু খাবারই আপনারা ওই দিন গ্রহণ করবেন। এ বিষয়ে আমাদের সঙ্গগুরু শ্রী শ্রী ভোলানন্দগিরি মহারাজজি বলেছেন যে একাদশী ব্রত খুবই কল্যাণকর। একাদশী ব্রত নির্জলা করলে খুবই ভালো হয়, তবে যদি সম্ভব না হয় সেক্ষেত্রে ফল, দুধ ইত্যাদি একবার গ্রহণ করা যেতে পারে। শাস্ত্র নির্দেশ বলছে যে একাদশী ব্রতের উপবাস করলে আপনারা অজস্র ফল লাভ করতে পারেন, আপনাদের সমস্ত পাপ বিনষ্ট হবে। কিন্তু যদি আপনারা ওই দিন কোনো অন্ন ভোজন করেন তাহলে অবশ্যই আপনাদের মধ্যে অসংখ্য পাপ রাশি প্রবেশ করবে, অর্থাৎ সমস্ত পাপ কিন্তু ওই দিন অন্নর মধ্যে থেকে থাকে। তাই অবশ্যই আপনারা একাদশী ব্রতের দিন উপবাস করবেন, কোনো অন্ন গ্রহণ করবেন না।
প্রিয় দর্শক বন্ধুগণ, একাদশী ব্রতের দিন আরও কয়েকটি বিষয় নিষিদ্ধ রয়েছে, আপনারা সেগুলো শুনে নিন। এই পূর্ণ ব্রতের দিনে আপনারা কোনো রকমভাবে কোনো ক্ষৌর কার্যাদি সম্পন্ন করবেন না, অর্থাৎ চুল, নখ, দাড়ি ইত্যাদি কাটবেন না। তার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা নেশা, জুয়া, অসদাচার, ব্যভিচার এগুলোতে লিপ্ত হবেন না, মিথ্যা কথা বলবেন না এবং অবশ্যই আপনারা চেষ্টা করবেন মৌন ব্রত পালন করতে। কারণ আমার শ্রী গুরুদেব বলেন যে বহু কথায় বহু দোষ, ভেবেচিন্তে কথা কোষ। যত বেশি কথা বলবেন তত শক্তি ক্ষয় হবে এবং তত অন্যায় বা আরও খারাপ কাজ করার প্রবণতা বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক ভক্তগণ, আজকের ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ যে অংশটি হতে চলেছে, অর্থাৎ শাস্ত্র নির্দেশিত এই তিনটে জিনিস যদি আপনারা একাদশী ব্রতের দিন পালন করেন তাহলে অবশ্যই আপনাদের যম দর্শন হবে না, নরক দর্শন হবে না, আপনারা অবশ্যই শ্রী ভগবানের কৃপা লাভ করতে পারবেন এবং জাগতিক দিক থেকে আপনাদের যে কোনো মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। আচার্য শঙ্কর প্রণীত ভজগোবিন্দম এই শ্লোকে এই তিনটে কথা উল্লেখ করা রয়েছে, আপনারা সেটা পড়ে নিতে পারেন। আমার গুরুদেব পরম পূজ্যপাদ বেদান্তাচার্য শ্রীমৎ স্বামী সর্বেশানন্দ গিরি মহারাজজি বলেন যে এই একাদশী ব্রতের দিন এই তিনটে জিনিস আপনারা পালন করুন। প্রথমত, এই দিন আপনারা গীতা পাঠ করুন, যে কোনো একটি অধ্যায় পাঠ করুন, যদি সম্ভব না হয় তাহলে যে কোনো একটি শ্লোক অন্তত আপনারা পাঠ করুন। এই দিন আপনারা গঙ্গা জল পান করুন। যদি গঙ্গা জল কাছে না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা শিবলিঙ্গকে স্নান করানোর পর তার সেই জল অথবা গোপালজিকে স্নান করানোর পর যে জল থাকবে তাই গঙ্গা জল হিসাবে পান করতে পারেন। আর তৃতীয়ত মুরারি অর্চন। মুরারি অর্থাৎ যিনি মূঢ়তা দূর করেছেন, শ্রী ভগবানই মূঢ়তা দূর করেন। তাই শ্রী ভগবান হরির তথা শ্রীকৃষ্ণ তথা আপনাদের প্রিয় দেবদেবীর ভজনা করবেন। যাদের দীক্ষা হয়ে গেছে তারা ওই দিন গুরুমন্ত্র জপ করবেন, যাদের দীক্ষা হয়নি তারা তাদের প্রিয় দেবতার নাম আপনারা উচ্চারণ করবেন। এই তিনটে জিনিস যদি আপনারা ওই দিন পালন করতে পারেন তাহলে আপনারা অশেষ ফল লাভ করবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, এবার আপনারা শুনুন একাদশী মাহাত্ম্য, অর্থাৎ বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী বরুথিনী একাদশী, এই মাহাত্ম্য অবশ্যই আপনারা একাদশীর দিনে স্মরণ করবেন, মনন করবেন, তাহলে অবশ্যই একাদশী ব্রতের ফল আপনারা লাভ করতে পারবেন। বরুথিনী একাদশী তিথি হলেও তার আবিধানিক অর্থ হল রোগ নিবারক ভেষজ বা রথ। এই অর্থের সঙ্গে ওই একাদশীর মহিমারও মিল আছে। মিল হলো এখানেই যে একাদশী দেবী তার একনিষ্ঠ ভক্তকে ছয় রিপুর প্রভাব থেকে রক্ষার জন্য সবসময় তার নিকট থেকে বর্মের মতো কাজ করেন।
পরন্তু ওই ভক্তের জীবন রথকে সুন্দর পথে পরিচালিত করে তাকে মুক্তি প্রদান করেন। এজন্যই এই একাদশী তিথির নাম বরুথিনী যথার্থই। কেউ কেউ এই দেবীকে ভারতের উত্তরাখণ্ডের শ্রী শ্রী বৃদ্ধা একাদশী দেবীও বলে থাকেন। পৌরাণিক আখ্যান থেকে জানা যায় যে পাণ্ডবদের জিজ্ঞাসার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই পুণ্য দিনে রাজা মান্ধাতা, ধুরন্ধর, ধুন্ধুমার প্রমুখ ভক্ত শাস্ত্র অনুযায়ী ব্রত পালন করে সুফল পেয়েছেন। এই একাদশী ইহলোক এবং পরলোকে সৌভাগ্যদায়ক, পরন্তু এই ব্রত পাপনাশক এবং সর্বদা সুখদায়ক। এই ব্রতের বিষয়ে ভবিষ্য পুরাণের একাদশী এগারো নম্বর অধ্যায়ের তৃতীয় শ্লোকে বলা হয়েছে যে বরুথিন্না ব্রতেনৈব সৌখ্যং ভবতি সর্বদা পাপহানিশ্চ ভবতি সৌভাগ্য প্রাপ্তিরেব চ। মহারাজ যুধিষ্ঠিরের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। হে রাজন, বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ ও অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, ভিডিওগুলি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট বক্সে লিখবেন জয় একাদশী। শ্রী ভগবান আপনাদের কৃপা করুন, আপনাদের জীবন সর্বানন্দে ভরে উঠুক, এই প্রার্থনা করেই ভিডিওটি এখানে শেষ করলাম। হরি ওম তৎসৎ।